গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সোনামার ভিডিও দেখতে থাকো। আজ কিন্তু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। তো চলো, সবার প্রথমে আমি একদম নারায়ণ লক্ষ্মী সকলকে সুন্দর করে নাবিয়ে নিয়েছি, তারপরে বড় মা লক্ষ্মীকেও আমি নাবিয়ে নিলাম। আর পাশে পাশে যে জিনিসগুলো থাকে তোমরা তো জানো, তো সেইগুলোও আমি নাবিয়ে সুন্দর করে একদম পিঁড়েটা পরিষ্কার করে নিয়েছি আর জায়গাটা সুন্দর করে মুছে নিলাম। এইবারে একটা সুন্দর করে পিঁড়ের মধ্যে কাপড় বিছিয়ে তারপরে আবার যে জিনিসগুলো যেরমই ছিল ঠিক সেইভাবে আবারও সাজিয়ে রাখলাম। তো চলো সুন্দর করে সমস্ত সাজিয়ে রেখেছি। তারপরে একদম সোনামা লক্ষ্মীকে তো নাবিয়ে বসিয়ে রেখেছিলাম, তোমরা জানো। তো একে একে সমস্ত গয়না ওড়না সুন্দর করে খুলে রাখলাম। তারপরে তোমরা জানো চুলটাও খুলে রাখতে হয়। আগে চুলটা আমি পরিয়েই স্নান করাচ্ছিলাম কদিন। তো কোনো এক ভক্ত বলছে চুলটা কিন্তু ওরম করে স্নান করাতে করাতে তোমার নষ্ট হয়ে যাচ্ছে। তো সত্যিই আমি ঠিকই দেখলাম, হ্যাঁ। তো চলো, তার জন্য আমি চুলটা অবশ্য খুলে রাখি। তো চলো সুন্দর করে আমি তারপরে মায়ের শাড়িটাও খুলে নিয়েছি, নিয়ে এইবারে মাকে আমি সুন্দর দেখে স্নানের বস্ত্রও পরিয়ে দিয়েছি। তো স্নানের বস্ত্র পরাবার পরে সুন্দর করে হাতে ঘি মধু নিয়ে নিয়েছি আর মাকে ঘি মধু আমি সুন্দর করে মাখিয়েও দিলাম। তো চলো ঘি মধু মাখাবার পরে কি করতে হবে তোমরা তো জানোই। তো চলো হাতে একটু আমি দই নিয়ে নেব। দই নিয়ে সুন্দর করে সোনামা লক্ষ্মীকে যদি মাখিয়ে দিয়েছি আর তারপরে যদি স্নান করেছি, তোমরা জানো না কতটা চকচকে লাগে। তো চলো সুন্দর করে দই নিয়ে সুন্দর করে মাকে মাখিয়ে দিয়েছি আর মায়ের বাহনকেও সুন্দর করে মাখিয়ে দিলাম। তো মায়ের চরণেও সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এইবারে আমি সুন্দর করে মায়ের স্নান দেবো। তার জন্য আমাকে সবার প্রথমে কি করতে হবে, জল রেডি করতে হবে। তো এক ঘটি গঙ্গা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ফুল দিলাম আর একটু অগরু দিলাম আর গোলাপ জল দিয়ে দিলাম। এইবারে আমি সুন্দর করে এই জলটা দিয়ে একদম সোনামা লক্ষ্মীকে স্নান করিয়ে দেবো। আমাদের শুভলক্ষ্মী, সকলের শুভলক্ষ্মী। তো চলো সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। এইবারে আমি সুন্দর করে শুকনো করে কিন্তু মুছিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ খুব শুকনো করে সুন্দর করে মুছাচ্ছি। আর অবশ্য শুকনো করে মুছলে একদম বাড়ির যে ঠাকুর আছে না, সেই ঠাকুর একদম সুন্দর থাকবে, দেখতেও সুন্দর থাকবে, কোনো দাগ হয় না, জানো তো। তো চলো আজকের মা লক্ষ্মীকে সুন্দর করে এই নীল রঙের শাড়ি আর গোলাপি কালার একটা ব্লাউজ পরিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে শাড়িটা কতটা সুন্দর হয়েছে। তো চলো সুন্দর করে এই শাড়িটা তো আমি পরিয়ে দিলাম আর শাড়িটা আটপৌরে করে পরালাম, ভীষণ সুন্দর লাগছে। আর তোমাদেরকে বলেইছিলাম যে সোনা মায়ের জন্য আর সোনা মা লক্ষ্মীর জন্য আমি একই রকম শাড়ি তৈরি করেছি। তো চলো সুন্দর করে তো শাড়ি তৈরি করে পরাও হয়ে গেল সোনা মা লক্ষ্মীর।
আর এইদিকে দেখো আমি একদম গলায় দিয়ে দিলাম কি বলো তো, হার দিলাম সুন্দর দেখে একটা চেন, তারপরে হচ্ছে একটা গলার হার দিয়েছি এমনি লাল পুঁতির, কানের দুলগুলো আমি একে একে সুন্দর করে পরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সোনামা লক্ষ্মী একদম সেজে ফেলেছে। আর এদিকে সুন্দর করে আমি চুলটাও লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ চুলটা না আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, তাই দেখো খুব সুন্দর লাগছে। আর আমি মাথায় ওড়না দিয়ে দিয়েছি। এইবারে আমি সুন্দর করে মাকে একদম সিঁদুর পরিয়ে দিলাম, মোটা করে সিঁদুর পরিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর শাখার মধ্যেও সিঁদুর দিতে হয় তোমরা জানো, তাই মায়ের গলায়ও একটু দিলাম, যেইভাবে আমি সিঁদুর পরি সেইভাবে মাকেও পরিয়ে দিয়েছি। আর এদিকে আমি সুন্দর দেখে একটা বড় দেখে লাল টিপও পরিয়ে দিলাম। লাল টিপ একদম বাড়ন্ত হয়ে গেছিলো, তাই আবারও লাল টিপ আমি নিয়ে এসেছি। আর আজকের একদম বড় লাল টিপ পরিয়েও দিয়েছি। দিয়ে সুন্দর করে মা লক্ষ্মীকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি। আর একটা একদম রজনী ফুলের মালা পরিয়ে দিলাম, তার মধ্যে একটা গোলাপ লাগানো আছে ছোট্ট দেখে। আর এদিকে নাকের নথটা বাকি ছিল, চলো নাকের নথটাও সুন্দর করে পরিয়ে দিয়েছি। তো অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না যে সোনা মা লক্ষ্মীকে কেমন লাগছে, তাই না? অতি অবশ্য মা লক্ষ্মী তো সুন্দর, কিন্তু মা লক্ষ্মীকে কেমন লাগছে, মানে সাজটা কেমন হয়েছে, সেইটার জন্যই তোমাদেরকে বলছি। তো অবশ্য আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের নিশ্চয়ই আরও ভালো লাগবে। তো চলো এরপরে আমি ছোটো মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, ছোটো নারায়ণকেও সুন্দর করে নামিয়ে নিয়েছি। তো তোমরা জানোই যে আমি কতটা ঠাকুর সেবা করতে ভালোবাসি, তাই না? তো অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক খারাপ কমেন্ট বলে, অনেকে খারাপ কথা বলে, তো সবই আমার কানে আসে। তো আমি জানি আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের সেবা করব। তো চলো সুন্দর করে একদম নারায়ণ লক্ষ্মীকেও নামিয়ে দিয়েছি সুন্দর করে। এইবারে আমি ঘি মধু নিয়ে সুন্দর করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পরে অতি অবশ্য লক্ষ্মীনারায়ণকে দই দিতে কিন্তু ভুলবে না। তো চলো দইটাও সুন্দর করে একদম মাথায় দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। আর অতি অবশ্য দইটা মাখালে তোমরা তো জানো কতটা চকচকে হয়ে যায়, দেখতেই পাচ্ছ একদম। আমি তো ভীষণ খুশি, নারায়ণ লক্ষ্মীর সেবা করতে যে ভালোবাসি সেই নারায়ণ লক্ষ্মীকে আমি পেয়েছি, এসে এত সুন্দর করে সেবা করছি। তো সবই হচ্ছে মায়ের একদম আশীর্বাদ, জানো তো। তো চলো এইবারে সুন্দর করে আমি মায়ের জলটা রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ লক্ষ্মী নারায়ণ সুন্দর করে স্নান করবে, শুধু তো লক্ষ্মী নয় সাথে নারায়ণ আছে। তো চলো দুই নারায়ণ আর দুই লক্ষ্মী দুজনকেই স্নান করাবো। তো একটা জিনিস দেখেছো, লক্ষ্মী নারায়ণকে আমি একটু ভুল বসিয়ে দিয়েছিলাম স্নান করাতে, তাই না? তো চলো সুন্দর করে একদম স্নান করিয়ে নিয়েছি, নিয়ে এবার একে একে আমি তুলে নিলাম, সুন্দর করে শুকনো করে মুছিয়ে তুলে নিয়েছি। আর একদম বড় যে মেজো নারায়ণ যে আছে, মেজো নারায়ণকেও সুন্দর করে তুলে নিলাম। এবারে আমি সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীকে দেখো কী মিষ্টি লাগছে। আর এই যে দেখছো কাপড়ের ঘাগরাগুলো সবই আমি নিজেই বানাই, বানিয়ে তারপরে মা লক্ষ্মীকে পরাই, জানো তো। আর যেগুলো দেখবে জরির কিছু কাজ থাকে, অনেক সময় কিনে আনি কিন্তু কোনো ভালো থাকে না, সমস্ত পাশ থেকে পাশ থেকে দেখবে সুতো উঠে একদম মানে খুলে যায়, খুলে নষ্ট হয়ে যায়। তো চলো একটা লাল হার পরিয়েছি, সাথে আরও একটা হার পরিয়ে দিলাম, কানের দুল পরিয়ে দিয়েছি সুন্দর দেখে, আর মাথায় চুলটাও লাগিয়ে দিলাম। আর এই যে কানের দুলটা দেখছো, এডি পাথরের কানের দুল বলে, মানে আমেরিকান ডায়মন্ড। তো চলো খুব সুন্দর লাগছে একদম মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর জায়গায় বসিয়ে দিয়েছি। তারপরে নারায়ণকেও নিলাম, নারায়ণকেও নারায়ণের জায়গায় বসিয়ে দিয়েছি। এইবারে আমার ছোটো মা লক্ষ্মী, ছোটো মা লক্ষ্মীকেও ঠিক জায়গা মতন বসিয়ে দিয়েছি, নারায়ণকেও বসিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে একদম সাজিয়ে বসিয়ে দিলাম। এইবারে আমি একটা অতি অবশ্য মালা পরাবো। তো চলো ফুলের মালাও রেডি করে নিয়েছি, একদম মালাটা নিয়ে সুন্দর করে পরিয়ে দিলাম। তো তোমাদের এই আমার যে সাজানোটা কেমন লাগে অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। প্রত্যেক দিনই আমি কিন্তু বলি তোমরা কমেন্ট পাঠাবে, কমেন্ট পাঠালে না দেখবে মানুষের মনে আরও ভালো লাগে যে কমেন্ট করছে, তারা আরও ভালো ভালো ভিডিও নিশ্চয়ই চায়। তো তখন আমি চেষ্টা করতে পারবো আরও ভালো ভালো ভিডিও করার, তাই না? তো তোমরাই আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারবে। তো দেখো সুন্দর করে একদম মাকে একটা মালা পরিয়ে দিচ্ছি, এদিকে বজরংবলীকেও একটা মালা পরিয়ে দিলাম, আর সরস্বতী আর কার্তিককেও একটা মালা পরিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ এদিকে একটা মালা কেটে ছোটো ছোটো করে একটা বাবা বিশ্বকর্মাকে পরালাম, একটা আমার গণেশ সোনাকে পরালাম। তো কেমন লাগছে তোমাদের ঠাকুরঘরটা বলো তো? একদম কমেন্ট করে কিন্তু লিখে পাঠাবে ঠাকুর ঘরটা দর্শন করে তোমাদের কেমন লাগলো। তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, আমি ভীষণ খুশি। অল্প কিছু ফুল দিয়েও অনেক অনেক সময় সুন্দরভাবে সাজিয়ে কিন্তু পুজো দেওয়া যায়, তাই না? তো চলো একদম সোনামার চরণে একটা বেলপাতা দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম। আমি তো সাজাতে ভীষণ ভালোবাসি, তোমরা জানোই। তো চলো সুন্দর করে সাজিয়ে একদম রেডি করে নিয়েছি। আর কোচরের সামনে একটু সাদা রঙ্গন ফুল দিয়েছি, কানের পাশেও সুন্দর দেখে একটা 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 করে করবি ফুল দিয়েছি। আর এদিকে সুন্দর করে মুকুটটাও সাজিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। জয় আনন্দময়ী সোনামার জয়। মা মা গো, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তো চলো আমি এদিকে তো রেডি করে করে নিয়েছি। এইবারে আমি সকল দেবতার চরণে চরণে একটা একটা করে ফুল দিয়ে দেবো। আর তোমরা জানোই ভগবানের চরণে কিন্তু একটা ফুল দিলেই কিন্তু ভগবান তাতেই সন্তুষ্ট, অনেক লাগে না, তাই না? ঠিক তেমনই একটা মনের, আমরা যদি মন থেকে মাকে যদি একটু জল আর বাতাসা দিই, সেটাও মা খুব হাসি মুখে মা কিন্তু ভোগটা নেবেন, তাতেই মা সন্তুষ্ট হবে, তাই না? তো চলো সুন্দর করে সব কিছু তো আমি সাজিয়ে গুজিয়ে নিয়েছি। এবারে আমি ঘরটাকে রেডি করে নেবো। তোমরা জানোই আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর ঘরটা আমি রেডি করে নেবো। আর দেখো ঘট নিয়ে নিয়েছি, ঘট ভর্তি জলও নিয়েছি। সুন্দর করে ঘটের মধ্যে শুভ চিহ্নটা আমি এঁকে নিলাম। আর অতি অবশ্য ঘটের মধ্যে 5টা ফোঁটা দিতে একদমই ভুলবে না। তো চলো সুন্দর করে ঘট সাজিয়ে নিলাম। আর এদিকে তারপরে একদম ঘটের মধ্যে দিয়ে দেবো কি বলতো, 1 টাকার কয়েন, একটা 1 টাকার কয়েন, একটা সুপারি, একটা হর্তকি দিয়ে দিলাম। তারপরে একদম গাছের আম পাতা, জানো তো বাড়িতে গাছ আছে আম গাছ, সেই আম গাছের পাতা। তো সুন্দর করে দেখো আম পল্লব একদম সাজিয়ে নিয়েছি। তোমরা অবশ্য 5 পাতা দিতে পারো, আমার কাছে প্রায় সময় 7 পাতার আম পল্লবটা আসে, খুব ভালো লাগে তাই দিয়ে দিই। তো চলো সুন্দর করে দুব্ব দিলাম, বেলপাতা দিলাম, আর পান পাতা নিয়ে সুন্দর করে 5টা ফোঁটা দিয়ে আবারও একদম ঘটে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কলা নিয়েছি, কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে একদম ঘটের মধ্যে বসিয়ে দিলাম। তো দেখো ঘটের মধ্যে দেওয়ার পরে সুন্দর করে কিছু দোপাটি ফুল আজকের কিন্তু কিনতে গিয়ে অবশ্য পেয়েছি। তো সেই লাল দোপাটি একদম সেই ফুল ঘটে দিয়ে দিয়েছি। আর এদিকে তোমরা জানোই যে গঙ্গামাটিটা আমি সব সময় রেডি থাকে, তো ছোট্ট করে একটা আলপনা এঁকে গঙ্গামাটিটা বসিয়ে তার মধ্যে ধান দুব্ব তো দিয়েছি, অবশ্য 5টা সিঁদুরের ফোঁটা দিয়েছি। 5টা সিঁদুরের ফোঁটা দেওয়ার পরেই তারপরে দেখতেই পাচ্ছ সুন্দর করে ঘরটাকেও একদম বসিয়ে দিলাম। তো তোমাদের আজকের এই ঘট বসানোটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো এইবারে আমি ঘর তো সাজানো হয়ে গেছে। আর দেখো কিভাবে আলপনাটা এঁকেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বারবার করে, যে আলপনাটা কেমন হয়েছে, সেই জন্য আলপনা তোমাদেরকে প্রত্যেক সময় দেখাই। হয়তো আমি খুব সুন্দর করে আঁকতে পারি না, কিন্তু তাও আমি চেষ্টা করি। তো চলো এদিকে মা কিন্তু ফলগুলো রেডি করে দিল, জানো তো অনেক দেরি হয়ে যায় তো বৃহস্পতিবারে, তো ওই জন্য মা সমস্ত ফল রেডি করে দিয়েছে, জল রেডি করে দিল, একদম জলও দিয়ে দিয়েছে। সুন্দর করে আমি একদম ভগবানকে সাজিয়ে দিয়েছি। তো কেমন সুন্দর সাজিয়েছি অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো প্রত্যেক সময় তোমাদেরকে বলি কমেন্ট করবে, কমেন্ট পড়তে খুব ভালো লাগে যে তোমাদের কতটা ভালো লাগলো সেইটা আমি জানতে পারি, তাই না? তো চলো এবারে আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, প্রদীপটা দিয়ে আরতি করে নেবো মা লক্ষ্মীকে। তোমরা জানোই আজকে বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার কিন্তু এই প্রদীপটা জ্বালানো হচ্ছে শুধু হচ্ছে মা লক্ষ্মীর জন্য, তাই না? তো চলো সুন্দর করে মা লক্ষ্মীকে একদম আরতি করে নেব। নেবার পরে তোমরা জানোই ধূপটাও রেডি করে নেব। তো তার সাথে অবশ্য একটা মোমবাতি। তো আজকের একটু মোটা লাল কালারের মোমবাতি দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম সোনা মা লক্ষ্মীকে একদম আরতি করে নিলাম। আর এইদিকে রাধা গোবিন্দর মুখমণ্ডলেও আরতি করলাম, সুন্দর করে সকল দেবতাকেই কিন্তু আরতি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ সোনা মা লক্ষ্মীকে কতটা সুন্দর লাগছে, আর সোনা মাকে আর কত সুন্দর লাগছে। তো চলো বজরংবলীকে তো তোমরা জানো প্রত্যেক বৃহস্পতিবার করে একটা মাসি আছে, সে একটা করে লাড্ডু দিয়ে যায়, আর আমি অবশ্য সেটা বজরংবলীকে দিয়ে দিই। তো আজকের একটুখানি মালাটাও তো একটা ছোট্ট দেখে একটা মালাও পরেছি বজরংবলীকে, দেখতেই পাচ্ছ অনেক সময় মালা থাকে না, তো আজকের কিন্তু পরিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। তো চলো একদম আরতি করে নিয়েছি। এবারে আমি ধুনোটাও জ্বালিয়ে নেব, ধুনোটা জ্বালিয়ে নিয়ে সুন্দর করে একদম আরতি করে নেব। তো দেখতেই পাচ্ছ গুরুদেবের সামনেও আমি একদম মোমবাতি ধূপ জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে একদম ধুনুচিটা হাতে নিয়ে নিয়েছি, সুন্দর করে মা লক্ষ্মীকে একদম সুন্দর করে আরতি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর তোমরা তো জানো আমার মা লক্ষ্মী কত ভালোবাসে ধুনোর গন্ধ। অবশ্য মা লক্ষ্মীকে কিন্তু এরমভাবে সুন্দরভাবে কিন্তু আরতি করতে হয়, তো আমি যেভাবে পারি সেইভাবেই করি। তো ভীষণ ভীষণ ভালো লাগে আমার এই ভগবানের সেবা করতে, জানো তো। মানুষ বলে কি যে তুমি কারোর সঙ্গে বেশি এ করো না, কথা বলো না, বাইরে বেরাও না কেন? তো আমার ভালো লাগে না, আমার ভগবানের সেবা দিতেই ভালো লাগে। তো চলো এবারে শঙ্খটা বাজিয়ে দেবো। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় শুভলক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়। আজকে দেখো কমলা সুন্দরীকে কত সুন্দর লাগছে। আজকের কমলা সুন্দরী একদম নীল কালার শাড়ি পরেছে। তোমাদেরকে বলেছিলাম মা লক্ষ্মীর জন্য শাড়ি বানিয়ে রেখেছি, সোনামার জন্য বানিয়ে দিতে। সোনামা তো শুক্রবার দিন পরবেই, তোমরা জানো আজ বৃহস্পতিবার, তাই আজ বৃহস্পতিবার বলে একদম সোনামা লক্ষ্মীকে সুন্দর করে একদম এই শাড়িটা পরে দিচ্ছি। আর আট পৌড়ে করে পরেছি, ভীষণ সুন্দর লাগছে। আর দেখো সোনামায়ের নাকের নথটা একবার দেখো কি সুন্দর লাগছে, দেখো তো কত সুন্দর লাগছে। তো চলো সোনামা লক্ষ্মী তো সুন্দর করে সাজিয়ে তো সেবা করে নিলাম। আর এইবারে যাব সোনা মায়েরও সেবা করবো, বড় সোনা মায়ের। আর এদিকে ছোট সোনা মাকে দেখো সুন্দর করে সেবা করে নিয়েছি। তোমাদেরকে বলেইছিলাম যে বৃহস্পতিবার করে সোনা মায়ের ওই মন্দিরের ভিডিওটা রাখি না, এখন কদিন ধরে রাখছি না বৃহস্পতিবারের ভিডিও। শুধু বৃহস্পতিবারে আমার সোনামা লক্ষ্মীর ভিডিও থাকে, মানে ঠাকুর ঘর দর্শন থাকে। ঠাকুর ঘর দর্শন মানে শুধু সোনামা লক্ষ্মী নয়, তার সঙ্গে আছে সোনামা আছে, এদিকে দেখো ভোলে বাবা আছে, বজরংবলী আছে, ওদিকে গোপু সোনা দেখো না কুতকুত করে তাকিয়ে আছে একদম কুচু কুচু করে। আর ওইদিকে দেখো কার্তিক, সরস্বতী, এদিকে হচ্ছে সোনামা লক্ষ্মী আছে। মানে সবাই নাম দিচ্ছে শুভলক্ষ্মী, কমলা সুন্দরী নাম দিচ্ছ। তো অতি অবশ্য সেই কমলা সুন্দরী আর শুভলক্ষ্মী তো দেখতে পাচ্ছ, নারায়ণ লক্ষ্মী এদিকে, এদিকে নারায়ণ লক্ষ্মী, এদিকে গণেশা, বাবা বিশ্বকর্মা, আর এদিক থেকে একদম ময়ূরের পেখম থেকে নেমে এসেছে দেখো রাধে গোবিন্দ, দেখেছো কত সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো গোপু সোনাদেরকে দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। এদিকে গুরুদেব, বাবা লোকনাথ। তো তোমরা তো জানো ফুলের দাম কিরকম চলছে, তাও আজকের একটু ভালো দাও মোটামুটি। দেখো গাঁদা ফুল পেয়েছি, কদিন ধরে গাঁদা ফুল পাচ্ছিলামই না, গাঁদা ফুল খালি বলছে পচে গেছে। আবারও তো দেখছো বৃষ্টি শুরু হয়েছে, আবারও গাঁদা ফুল পাওয়া যাবে না হয়তো। তো চলো আজকের সেবা তো আপাতত হয়ে গেল। আর আমি মানে আগামীকালের এটা জানি না যে সোনামা কি মালা পরবে বা সোনামা লক্ষ্মী কি মালা পরবে বা কিভাবে পুজো দেবো কিছুই জানি না, তাই না? তো চলো অতি অবশ্য অমাবস্যার পুজো তোমরা ঠিক পেয়ে যাবে। আর তার জন্য কি করতে হবে, তার জন্য করতে হবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভালো ভালো ভিডিও তোমরা একদম পেয়ে যাবে, ঘরে বসেই দেখতে পাবে ভালো ভালো ভিডিও, তাই না? তো চলো সুন্দর করে একদম সেবা হয়ে গেছে আমার। আর এইবারে আমি পাঁচালিটা পড়বো। তো পাঁচালিটা অবশ্য শোনাবো, কারণ আজকের হচ্ছে এটা কি, এটা হচ্ছে ভাদ্র মাস। তো ভাদ্র মাসের প্রথম এটা পড়বো, কারণ 12 মাসের যেটা ব্রত কথা সেটা পড়ি, তোমাদের পাঁচালি পড়ে শোনাই। তো আজকের এই ভাদ্র মাসের পাঁচালিটা পড়ে শোনাবো, অতি অবশ্য তোমরা মন দিয়ে শোনো। তো চলো পাঁচালিটা পড়ে নেবো এইবারে আমি। জয় শুভলক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মী মাগো। এই যে মায়ের ব্রত কথা, মায়ের ব্রত কথা বলবো, এটা তোমরা দেখেইছো, লক্ষ্মী দেবীর ব্রত কথা ও পাঁচালি 12 মাসের। তো এইটা আমি পড়বো হচ্ছে কোন মাসের পড়বো বলো দেখি, পড়বো হচ্ছে ভাদ্র মাসে। তো এই যে ভাদ্র মাসের ব্রত কথা, তো চলো ভাদ্র মাসের ব্রত কথাটা পড়ে নিই। ব্রতকথা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস যামিনী। হেন দুঃখ দেখি তারে কহে নারায়ণ, পুত্র হতে দুঃখ যাবে পাবে বহুধন। বাটির সম্মুখে এক বটবৃক্ষ স্থিত, তাহাতে পেচক পেচি বাস যে করিত। বৃক্ষতলে বাস বসি শিশু আপনি খেলিত, সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায়, দুঃখী দেখি এক ভাঁড় ক্ষীর তারে দিল। সেই কালে পেচক ছানা কাঁদিয়া উঠিল, ক্ষুধার কাতর ভাবি পড়িয়া আনিল।
যতনেতে ক্ষীর তাদের খাইয়াইল, বাকি ক্ষীর আনেই শিশু মার কাছে দেয়। আনন্দিতে হয়ে মাতা পুত্র কোলে নেয়। শুক্লপক্ষ সমগত তার ভাদ্র মাস, বামনি পূজের লক্ষ্মী মনে করি আশায়। প্রসাদ লইয়া শিশু খাইয়া ছানাগণে, পেচি বলে চলো বাছা বৈকুণ্ঠ ভবনে। হেরি শিশু লক্ষ্মী নিল হাতে ধরে, শিশু বলে তিল ধুবড়ি দাও মা আমারে। লক্ষ্মী দেবী তিল ধুবড়ি দানিল তখন, লয়ে শিশু পেচি সনে করিল গমন। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত পূজ্য করে, তাহায় হয় ধনবান লক্ষ্মী মার বরে। ইহা দেখি সেতাকার রাজমহাশয়, পাঠাইয়া অনুচর লুটিয়া তা লয়। বৃক্ষতলে আসি শিশু করে রন্দন, পেচি বলে সব জানি বসহ এখন। পুনরায় যায় পেচি লক্ষ্মীর সদন, তার দেখি হাসি লক্ষ্মী বলিল তখন, রাজা হরে তিলধুবড়ি আছে মোর পাশে, যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে। বাসাতে আসিয়া পেচি শিশুরে হাতে দেয়, আনন্দিত হয়ে শিশু মাথে মাথে করি লয়। যতনে আনিয়া শিশু মার হাতে দিল, তিল ধুবড়ি পূর্ণ পুঁজি লক্ষ্মী ধন পেল। এত দেখি মহারাজ বালকে ডাকিল, নিজ কন্যা দিয়া তারে স্নেহতে বান্ধিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজস্থানে, চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে। ভাদ্র মাসে লক্ষ্মী দেবী যেই জন পূজায়, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয়। ভক্তি ভরে সবে মিলে লক্ষ্মীর পুজিবে, পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে। জয় মা লক্ষ্মী মা গো। জয় মা, জয় মা, জয় মা। এই ব্রত কথাটা অনেক ছোট, তো কেমন লাগলো, কেমন পড়েছি অতি অবশ্য কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই একদম অতি অবশ্য অবশ্য ভিডিওটা পুরো দেখো, অবশ্য আশা করি খুব ভালো লাগবে। জয় সোনামা লক্ষ্মী জয়, জয় শুভলক্ষ্মী জয়, জয় কমলা সুন্দরী জয়। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অতি অবশ্য সাবস্ক্রাইব করে রেখো। আমি এত সুন্দর করে সাজিয়ে কথা তো বলতে পারি না, তো তোমরা সবকিছু জানোই। তোমাদের অবশ্য আমাকে তো তোমরা খুবই ভালোবাসো আমি জানি, তো সেই এ থেকেই বলছি তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকের আমি এতটা দূরে আসতে পেরেছি। তো আমি চাই তোমরা আরো ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদমই এগাতে পারতাম না। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকল ভক্তরা ভালো থেকো, সকল ভক্তরা সব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনামার ভিডিও দেখতে থাকো, মা লক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। তো যেইটুকানি জানি, পুজো করতে জানি বা সেবা করতে জানি, সেগুলো সবই তোমাদের সামনে। আর অবশ্য শেখারও কোনো বয়স হয় না বা জানারও কোনো বয়স হয় না। অবশ্য তোমাদের কাছ থেকেও আমি কিছু শিখলাম বা আমি আমার কাছ থেকে তোমরা কিছু শিখলে, বেশিরভাগটা আমি তোমাদের থেকেই শিখলাম। তো এটা কোনো সত্যি কথা বললে আমার তাতে কোনো কিছু এ হবে না, আমি সত্যি কথা বলতে ভালোবাসি। তো সকল সন্তানরা খুব ভালো থাকো। আমার ছোট্ট ছোট্ট ছোট ছোট অনেক ভক্তরা আছে, সে মানে ছোট সোনা মায়ের বলো বড় সোনা মায়ের সকলকেই ভালোবাসে, তারা ভগবানের সেবা দেখতে ভালোবাসে। সেই ছোট্ট ছোট্ট যে সোনা মায়ের ভক্তগুলো তারা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সোনা মায়ের চার হাত ভরে তাদেরকে আশীর্বাদ করে। তো জয় শুভলক্ষ্মী জয়, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা টাটা টাটা। এই যে আমি এদিকে, তো আমি আর মুখটা দেখালাম না। তো চলো সবাই খুব ভালো থেকো। এই যে এই হচ্ছে সোনা মা আর এই হচ্ছে সোনা মা লক্ষ্মী। তো চলো টাটা সবাইকে।